যদি তোমার জীবনে এই ৭টি নিশানি প্রকাশিত হয়, তো বুঝে নিও আল্লাহ তোমার ভালোবাসাকে বিয়ের জন্য বেছে নিয়েছেন। আজকের এই ভিডিওটিতে আমরা ৭টি নিশানি কি জানব, যার দ্বারা তুমি বুঝতে পারবে কি তোমার ভালোবাসার মানুষের সাথে তোমার বিয়ে হবে কি না। তো তার আগে আমি তাদের জন্য খাস দোয়া করব যারা কমেন্টে দোয়ার জন্য বলেছে, ইয়া আল্লাহ, দুটি ভালোবাসার মনকে এক করে দাও। ইয়া আমার রব, তুমি তো সকলের মনের খবর জানো। হে আল্লাহ, তুমি তো গোপনে চাওয়া দোয়াকেও শুনতে পাও। এ আল্লাহ, যে আপনার কাছে নেক নিয়তের সাথে কাউকে চেয়েছে, যার দোয়ায় শুধু পবিত্র সত্যতা ও নিকার চাওয়া রয়েছে, এ রব, তাদের ভালোবাসাকে হালাল সম্পর্কে বদলে দাও। এ আল্লাহ, তাদের মনকে এক করে দাও, তাদের রাস্তা থেকে সমস্ত বাধা বিপত্তিকে দূর করে দাও, আর তাদের পরিবারের মনকে নরম করে দাও, আর তাদের বিবাহকে সহজ আর খুশির সাথে সম্পন্ন করে দাও, আর তাদের এমনভাবে জুড়ে দাও কি কিয়ামত পর্যন্ত তারা যেন সাথে থাকতে পারে। আমিন ইয়া রব্বুল আলামিন। সেই দোয়া যা মন থেকে হয় তা খালি যায় না। ভালোবাসা যদি সত্য হয় তো রব তাকে মঞ্জিল পর্যন্ত নিয়ে আসেন। কখনো কখনো মানুষের জীবনে কোনো খাস মানুষ চলে আসে এবং তাদের সম্পর্ক ভালোবাসার হয়ে যায়। আর এই ভালোবাসা দুটি মনের মধ্যে এক সম্পর্ক হয়। সময়ের সাথে সাথে এই ভালোবাসা আগের থেকে আরো বেশি বেড়ে যায়। মানুষ যাকে ভালোবাসে তাকে ছাড়া থাকতেই পারে না। তার মনের অস্থিরতা তার ভালোবাসার মানুষের নিঃশ্বাসের সাথে চলতে থাকে। যদি এই ভালোবাসা আল্লাহর তরফ থেকে হয় আর সত্য হয়, তো হঠাৎ সেই ভালোবাসা বদলাতে লাগে, সময় পার হতে থাকে, আর আল্লাহর কাছে যে দোয়া করে তো তার নিজের রং দেখাতে থাকে। আর কখনো কখনো তুমি যেটা চাইতে থাকো তো আল্লাহ সে সব দোয়া শুনতে থাকেন। সবাই ভালোবাসা পায় না। তুমি যাকে চাইছো জানি না কবে মিলবে, কিন্তু একদিন যে কোনো পরিস্থিতিতেই সে মিলবে। বাস তুমি আল্লাহর উপর ইয়াকিন রাখো, আল্লাহ সেই চাওয়ার বদলে অন্য কিছু হলেও দেবেন, কিন্তু এই দোয়াকে খালি যেতে দেবেন না। আজকে যে তোমাকে কষ্ট আর পরীক্ষা মনে হচ্ছে, এটা পরীক্ষা নয়, বরং তোমার জীবনে সেই ভালো দিনের জন্য তোমাকে তৈরি করা হচ্ছে, যাতে যখন তোমার ঝুলিতে খুশি দেওয়া হবে তো তুমি এই রবকে না ভুলে যাও। তুমি যা কিছু হারিয়েছ সেই সব তোমাকে ফিরিয়ে দেওয়া হবে। তিনি তার বান্দাকে নিরাশ করেন না।
হয়তো তোমার খুশি দিয়ে দেন, আর না হলে তিনি সবর দিয়ে দেন, কিন্তু কষ্টের মতো কখনো ছেড়ে দেন না। আর মনে রাখবে, তিনি দোয়া কবুল আগেই করে নেন, তারপর দোয়ার তৌফিক দেন। তিনি রাস্তা আগেই বানিয়ে দেন, আর সেটা দেন এক উত্তম সময়ে। তিনি সময় আর পরিস্থিতি একদম বদলে দেন। তিনি শান্তিকে আগের থেকে বেশি করে দিয়ে দেন। আর সবরকারীদের এভাবেই সবরের ফল মিলে, যেভাবে সে সবর করে। শুনো, এভাবেই তুমি তোমার দোয়া করা জারি রাখো আর নিজের রবের উপর ভরসা রাখো। আর যখন আল্লাহ ভালোবাসাকে বিয়ের জন্য বেছে নেন, তো মানুষকে এই ৭টি নিশানি দেখান। নম্বর ১, মনে এমন কথার খেয়াল জন্ম হয় কি ভালোবাসা শুধু এক চাওয়া নয়, এটা ইবাদতের রাস্তা হয়। মনের ইচ্ছা হতে থাকে যে আল্লাহ এটাতে খুশি হোক। নম্বর ২, মানুষের মন দরুদ আমলে আশা লাগাতে লাগে। আগে প্রত্যেকটা জিনিসে সন্দেহ হতো, কিন্তু এখন মন বলতে থাকে যদি এটা হালাল হয় তো এটাতে সত্য রয়েছে, শান্তি হয় তো সহজ রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি এটার নিশানি যে আল্লাহর রাজিতে লাগায় সে কখনো দুঃখী হয় না। নম্বর ৩, ফয়সালা নিজে নিজেই হালাল ও পবিত্রতার সীমায় চলে আসে। আগে যেখানে সমস্যা হচ্ছিল, এখন সেই রাস্তা হালাল ভালোবাসায় পরিবর্তন হতে থাকে। তকদিরের ফয়সালা নিজে থেকে ভালো হতে থাকে, আর মানুষ আল্লাহ তাআলার খুব নিকট হয়ে যায়। নম্বর ৪, দুজনের মধ্যে অটুট বিশ্বাসের জন্ম নেয়। আল্লাহ ভালোবাসাকে খাস বানিয়ে দেন আর আগের থেকেও বেশি সেই সম্পর্ককে মজবুত বানিয়ে দেন। সব পরিচয়ে এক শান্তি আর আন্তরিকতা দেখা দিতে থাকে। নম্বর ৫, মনে আল্লাহর উপর খুশি ইচ্ছাগুলো বেড়ে যায়। বিয়ে শুধু সাধারণ ব্যাপার নয়, বরং আল্লাহর উপর খুশি হওয়ার জারিয়া হয়ে যায়। তোমার মনে আল্লাহর উপর বিশ্বাস গভীর হয়ে যায়। ওয়াসেফ আলী ওয়াসেফ বলেছেন, সত্য ভালোবাসা আল্লাহর রাজি হয় আর রব নফসকে পবিত্র করে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে রাস্তার সাথে আল্লাহর মর্জি রয়েছে সেই রাস্তায় শান্তিও হয়ে যায়। নম্বর ৬, যখন আল্লাহ তোমাকে কোনো খাস ভালোবাসার জন্য বেছে নেন, তো তিনি তোমাকে বিনা কারণে সহজ দিয়ে দেন আর বিয়ের জন্য রাস্তা নিজে থেকে তৈরি হয়ে যায়। কোরআনে আছে, আল্লাহ সমস্ত জিনিসকে সহজ বানিয়ে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, যখন নসিবে কোনো কিছু থাকে তো রাস্তা নিজেই তোমার খোঁজ করে। নম্বর ৭, মনে এই বিশ্বাস মজবুত হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, বিশ্বাস আল্লাহর রাজি যখন এটা হয়ে যায় তো রাস্তা নিজেই পাল্টে যায়।
আর এগুলো সেই ৭টি নিশানি যা তোমাকে বলে যে আল্লাহ তোমার ভালোবাসাকে বিয়ের জন্য বেছে নিয়েছেন। শুধু তুমি তোমার দোয়াকে জারি রাখো আর আল্লাহর উপর ভরসা ও তাওয়াক্কুল রাখো। আল্লাহ তাআলা অবশ্যই তার বান্দাকে নিরাশ করেন না। তাই দোয়াকে নিজের হাতিয়ার বানিয়ে নিন এবং দোয়া করতে থাকুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করুন। আপনি সেই সফলতা পাবেন যেটা আপনার জন্য উত্তম হবে।